মালয়েশিয়াতে একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে গ্রুপ বেঁধে, মানে তিন চারজন মিলে ধর্ষণ করছে একজন বাংলাদেশি প্রবাসীর স্ত্রীকে। এটা বর্তমানে মালয়েশিয়ার সুপার নিউজ। সবাই ফেসবুকে শেয়ার করতেছে, বাংলাদেশের দুই একটা টিভি চ্যানেলে, সময় টিভি কিংবা অন্যান্য টিভি চ্যানেলে সম্ভবত প্রচারও হয়েছে। যারা ধর্ষণ করছে তারা কয়েকদিন আগে পুলিশের কাছে আটকও হয়েছে। এখন আবার শুনতে পাইতেছি তারা নাকি পুলিশের কাছ থেকে মুক্তি পেয়ে গেছে। বিষয়টা নিয়ে পিডব্লিউর একটা ভিডিও ছিল, আসেন ভিডিওটা একটু দেখি এবং পুরো বিষয়টা অ্যানালাইজ করার চেষ্টা করি।
যারা মৌকে হোটেলে নিয়ে গেল গাড়ি থেকে রিসিভ করে, তারা তো মৌকে রিসিপশনেই ছেড়ে দেবার কথা। মৌ তাদের সাথে করে নিয়ে মৌয়ের রুমে কেন গেল? দ্বিতীয় দিন যখন ওই ছেলে মৌর সাথে দেখা করতে আসছে, প্রজেক্ট দেখাতে নিয়ে যাবে, দ্বিতীয় দিনও ওই ছেলে কেন মৌর রুমে গেল? মৌ এই লোকদের সামনেই হোটেলের যে কক্ষ, সেখানে ছিল দুইটা বেড, একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড। সেই রুমে, সেই কক্ষে সেই বাংলাদেশিদের বসিয়ে রেখে টয়লেটে গিয়ে তার কাপড় চোপড় পরিবর্তন করেন।
ওরা যে হোটেল নিছে, ওইটা কি হোটেল না রিসোর্ট? মানে দুই রুমের কোনো রুম না এক?
Hotel, hotel.
ওটার মধ্যে কি দুইটা রুম, একটা রুম?
নর্মাল হোটেল ভাইয়া, একটা রুম, একটা রুম।
তাহলে আপনি যে বললেন যে আপনি পৌঁছানোর সময়, আপনি একটু আগে যে বললেন যে আপনি পৌঁছানোর সময়, পৌঁছানোর পরে আপনি কাপড় চেঞ্জ করতেছিলেন, তখন ওরা কি রুমে ছিল, বাহিরে ছিল?
রুমে বসা তো, বসা রুমে। একটা হচ্ছে দুইটা খাট, একটা হচ্ছে একটা খাট, এরকম খাটটা।
তা হচ্ছে দ্বিতীয় দিন, পরের দিন সকালে উক্ত ব্যক্তি গরুর মাংস এবং রুটি নিয়ে আসে মৌর খাবারের জন্য এবং সেটা নিয়েও মৌর রুমে প্রবেশ করে। কথা হচ্ছে এখানে, দ্বিতীয় দিনও তো সেই খাবার মৌর জন্য রিসিপশনে রেখে মৌকে কল করতে পারত, তাহলে মৌর অনুমতি ছাড়া মৌর রুমে প্রবেশ কিভাবে করলো? বাংলাদেশি একজন নারী, যার ছদ্ম নাম আমরা এখানে মৌ বলতে পারি, এই মৌ দুইজন বাচ্চা নিয়ে গত 2 বছর যাবৎ মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে বসবাস করছেন। মৌর হাজব্যান্ড মালয়েশিয়াতে পিএইচডি করতেছেন একটি ইউনিভার্সিটিতে, সাথে অ্যাকাউন্টেন্টের একটি জবও করেন মালয়েশিয়ার কোনো এক অফিসে। মৌ এই মহিলা প্রায়ই টিকটকে লাইভ ভিডিও করে থাকেন, যেখানে উনি বিভিন্নভাবে প্রবাসীদের বিভিন্ন সমস্যার সমাধানের কথা বলে থাকেন, কিভাবে আপনার লাইফস্টাইল মেনটেন করবেন সেটাও তিনি বলে থাকেন। লাইভ চলা অবস্থায় একজন বাংলাদেশি তাকে মেসেজ করে এবং তাকে বলে, "আপনি আমার মেসেজটা চেক করেন।" যথারীতি উনি মেসেজ চেক করে, চেক করার পরে ওই ছেলেকে ফোনে কথা বলে।
কথা বলার পরে ছেলে তাকে বলে, আমার কাছে বেশ কিছু কাজের প্রজেক্ট আছে, আপনার তো টিকটকে লাইভে অনেক মানুষ কাজের জন্য যোগাযোগ করে, আপনি কিন্তু চাইলে আমাদের সাথে একসাথে ব্যবসা করতে পারি। মৌ তার হাজবেন্ডের সাথে আলাপ করেন এবং জোহরবারু যাবার জন্য তৈরিও হন। মৌর হাজবেন্ড জোহরবারুতে যারা আছে তাদের সাথে ফোনে কথা বলে এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে আমার ওয়াইফ তিনি অসুস্থ, তার পিঠে সার্জারি আছে, তাকে একটু টেক কেয়ার করার জন্য। মৌ দুই বাচ্চা কুয়ালালামপুরে স্বামীর কাছে রেখে একা একা বিকেল 3টার বাসে চড়েন কুয়ালালামপুর হতে জোহরবারু যাওয়ার উদ্দেশ্যে। রাত 11টা বাজে জোহরবারু মৌ পৌঁছানো। ঘটনা শুরু হয় এই জায়গা থেকে। রাত 11টায় মৌ ঘটনাস্থলে মানে বাস স্ট্যান্ডে পৌঁছানোর পরে তিনজন বাংলাদেশি এসে এই মৌকে রিসিভ করে, বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে যায় সরাসরি হোটেলে। কারণ রাত 11টা বেজে গেছে, এই রাত করে প্রজেক্ট দেখানো যাবে না, প্রজেক্ট দেখাতে হলে আগামীকালকে সকালে দেখতে হবে। এই কথা বলে তাকে হোটেলে নিয়ে যায়। কথা হচ্ছে এখানে হোটেলে নেবার পরে মৌকে যে লবিতে তারা রেখে চলে আসে এমনটা না, হোটেলে গিয়ে মৌর সাথে তারা হোটেলের কক্ষ পর্যন্ত চলে যায়। মৌ হোটেলে পৌঁছানোর আগেই হোটেলে রাখা ছিল গরুর মাংস আর ভাত। মৌকে সাথে করে কক্ষে নিয়ে তারা মৌকে বলে, আপনি অনেক ক্লান্ত, ফ্রেশ হন, খাবার দাবার করেন। মৌ এই লোকদের সামনেই হোটেলের যে কক্ষ সেখানে ছিল দুইটা বেড, একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড। সেই রুমে সেই কক্ষে সেই বাংলাদেশিদের বসিয়ে রেখে টয়লেটে গিয়ে তার কাপড় চোপড় পরিবর্তন করেন এবং বাইরে এসে তাদেরকে রিকোয়েস্ট করেন, আপনারা চলে যান, আমরা কালকে প্রজেক্ট দেখতে যাব। যথারীতি তারা চলেও যায়। পরের দিন আবার পুনরায় তারা সেই হোটেলে আসে, এসে বলতে থাকে যে গাড়ি নষ্ট হয়ে গেছে, এক সময় গাড়ি আসবে, এভাবে সময় পার করতে থাকে। এক সময় বিকাল 4টা বাজে এই মহিলাকে সাথে করে নিয়ে যায় প্রজেক্ট দেখানোর জন্য, কোথায় লোক কাজে লাগবে। যথারীতি যেখানে কাজে লোক লাগবে সেই জায়গায় এক বাংলাদেশি দোকানের মালিক, যিনি বলে এই মহিলাকে, এই আমার দোকানে 5 জন লোক লাগবে। এভাবে ওনাদের মাঝে একটা কন্ট্যাক্ট হয়। হবার পরে এই মহিলা চলে আসে হোটেলে ওনাদের তিনজনের সাথে। আমাদেরকে জানায় হোটেলে আসার পরে ওনার কোকা কোলার মধ্যে কিছু একটা খাইয়ে ওনাকে আধা অজ্ঞান করে ফেলে এবং তখনই পর পর এই তিনজন সারা রাত ওনাকে ধর্ষণ করে।
ধর্ষণের যন্ত্রণায় উনি ছটফট করে, কিন্তু চোখ খুলে কোনো কথা বলতে পারে না। কারণ হচ্ছে ওনাকে কিছু একটা খাইয়ে দিয়েছিল। ধর্ষণ করা শেষে দুইজন চলে যায়, একজন থেকে যায় সকাল 7টা পর্যন্ত। সকালে সেই একজন বাকি দুজনকে ফোন করে যে তোমরা তো ওকে ওভারডোজ খাইয়ে ফেলেছো, যার কারণে ওর ব্লিডিং হচ্ছে এবং ওই উঠতে পারছে না। এই কথা ফোনে আলাপ করার পরে উক্ত ব্যক্তি হোটেল ছেড়ে চলে যায়, ওই মহিলাকে হোটেলে ফেলে রেখে চলে যায়। আর এই মহিলা ব্লিডিং হওয়ার কারণে 999-এ ফোন করে। সাথে সাথে জায়গায় পুলিশ আসে, এই মহিলাকে উদ্ধার করে, অ্যাম্বুলেন্স আসে, সাথে অ্যাম্বুলেন্স তাকে নিয়ে জোহর হসপিটালে চলে যায়। হসপিটালে ওনার স্টেটমেন্ট নেয় পুলিশ এবং ওনার যাবতীয় যাচাই বাছাই করে। উনি স্টেটমেন্টে রিপোর্ট করে ওনাকে তিনজন বাংলাদেশি ধর্ষণ করেছে। যে ধর্ষণের শিকার উনি হয়েছে, তার জন্য উনি পুলিশ রিপোর্টও করে। একজন নারী ইন্সপেক্টর এই মহিলার সাথে কথা বলে, ওনার স্টেটমেন্ট নেয়, ওনার শরীরের যাবতীয় কিছু চেক করে এবং তারপরে ওনাকে বলে, এই মুহূর্তে ইন্সপেক্টর ফ্রি না, উনি অন্য একটা কাজে আছেন, আপনাকে আগামীকালকে আমরা ডাকবো। মৌ পুলিশ ইন্সপেক্টরকে জানায়, আমি তো এখানে থাকতে পারবো না, আমার কুয়ালালামপুরে চলে যেতে হবে। উনি যথারীতি কুয়ালালামপুরে চলে আসে। পুলিশ ইন্সপেক্টর 13ই ডিসেম্বর এই মৌকে পুনরায় কল করে। 14ই ডিসেম্বর রবিবার মৌকে জোহরবারু পুলিশ স্টেশনে যাবার জন্য অনুরোধ করে, কারণ যে আসামিদেরকে আটক করা হয়েছে তাদের স্টেটমেন্ট নিছে, আবার নতুন করে এই মৌর স্টেটমেন্টও নিবে। আসামি পক্ষের কথা হচ্ছে 2000 রিঙ্গিতের বিনিময়ে এই মৌ জোহরবারু যেতে রাজি হয়েছিলেন, কিন্তু মৌর কথা হচ্ছে তিনি কোনো টাকার বিনিময়ে দেহ ব্যবসা করার জন্য জোহরবারু যাননি। জোহরবারু গিয়েছিলেন তার প্রজেক্ট দেখার জন্য। তাকে যে প্রলোভন দেখিয়েছিল যে এখানে কাজ আছে, আপনি লেবার দিতে পারবেন, আমরা লেবার খাটিয়ে কিছু ইনকাম করতে পারবো, এটা হচ্ছে মৌর বক্তব্য। কিন্তু কথা হচ্ছে এখানে যেই মুহূর্তে মৌ হোটেলে গেল, যারা মৌকে হোটেলে নিয়ে গেল গাড়ি থেকে রিসিভ করে, তারা তো মৌকে রিসিপশনেই ছেড়ে দেবার কথা, মৌ তাদের সাথে করে নিয়ে মৌয়ের রুমে কেন গেল? দ্বিতীয় দিন যখন ওই ছেলে মৌর সাথে দেখা করতে আসছে, প্রজেক্ট দেখাতে নিয়ে যাবে, দ্বিতীয় দিনও ওই ছেলে কেন মৌর রুমে গেল? কথা হচ্ছে দ্বিতীয় দিন, পরের দিন সকালে উক্ত ব্যক্তি গরুর মাংস এবং রুটি নিয়ে আসে মৌর খাবারের জন্য এবং সেটা নিয়েও মৌর রুমে প্রবেশ করে। কথা হচ্ছে এখানে দ্বিতীয় দিনও তো সেই খাবার মৌর জন্য রিসিপশনে রেখে মৌকে কল করতে পারত, তাহলে মৌর অনুমতি ছাড়া মৌর রুমে প্রবেশ কিভাবে করলো? সেখানে এই ভিডিও কোনো নারীকে ছোট করার জন্য আমরা তৈরি করিনি। আমরা চাই ন্যায্য বিচার মৌ পাক। পিডাব্লিউর পক্ষ হতে আমরা যখন মৌকে জিজ্ঞেস করেছিলাম, আপনি কি চান, আপনার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ চান, নাকি যারা আপনার সাথে অন্যায় করেছে তাদের অন্যায়ের বিচার চান? মৌ আমাদের প্রশ্নের উত্তর খুব সহজভাবে দিয়েছে, আমি আমার ক্ষতিপূরণও চাই, তাদের বিচারও চাই। তারা আমাকে ধর্ষণ করেছে, আমার পায়ের স্বর্ণের নুপুর, গলার স্বর্ণের চেন নিয়ে চলে গেছে এবং যেই হসপিটালে আমি ভর্তি ছিলাম ধর্ষণের পরে যখন আমার ব্লিডিং হচ্ছিল, সেই হসপিটালে আমার 2000 রিঙ্গিত খরচও হয়েছে। কথা হচ্ছে মৌর যে আমি আমার ক্ষতিপূরণও চাই এবং ধর্ষকদের সাজাও চাই, যাতে ভবিষ্যতে কেউ এমন কোনো কাজ করার সাহস না পায়। কথা হচ্ছে এখানে আপনাদের উদ্দেশ্যে, যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছেন, আপনি যদি কাউর অপরাধের সাজাও চান, আবার সাথে আপনার ক্ষতিপূরণও চান, যেই ব্যক্তির সাজা হবে সেই ব্যক্তি আর ক্ষতিপূরণ কিভাবে দিবে? প্রশ্ন আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।